হ্যালো বন্ধুরা, তো welcome back to my চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, বোনঝির জন্মদিনে উপলক্ষে আমরা যে কান লাগিয়েছিলাম তার একটা ছোট্টখাট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল।
আজকে বোনঝির বার্থডে, বার্থডে সেলিব্রেট হচ্ছে।
এইটি এই ভিডিওটি অনেক দিন আগেই করা ছিল, কিন্তু আমি আপলোড দিতে পারিনি, কারণ এটি আমার ফার্স্ট এডিটিং।
বসে যাও, দিদির পাশে বসো যাও।
আমি এডিটিং শিখে এটা এডিট করেছিলাম। এটি এডিট করেছিলাম, তো কেমন হয়েছে না হয়েছে ভিডিওটি আপলোড দিতে ভয় লাগছিল।
লাগছে। তাথই বসে আছে, তাথইয়ের পাশে বিয়ের থালা সাজানো আছে, বিহু যাচ্ছে না লজ্জায়।
তা আমার এই এডিটিং এডিটিং কেমন হয়েছে না হয়েছে তোমরা অবশ্যই জানাবে।
ও যাবে না, যা ভয় পেয়ে যাবে, যা দিদি দিদির কাছে যাও।
যদি কোনো ভুল হয়ে থাকে তো ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা করে দিও। তো তোমা তোমরা বলো আমাকে এডিটিংটা ভালো হয়েছে নাকি।
কি
তো এই ভিডিওটি ছাড়তে পারছিলাম না, তার জন্য অনেক দেরিতে অনেক দেরিতে ছাড়া হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর লাইক দেবে আর কমেন্টে জানাবে আমার এডিট করা ভালো হয়েছে কি না, আর মানে ভিডিওটি কেমন হয়েছে।
তাথইয়ের ঠাম্মি আশীর্বাদ করছে ধান পরিয়ে। চল চলো যাও, তোমাকে করবে, তোমাকেও পুরো করবে, যাও।
তো দেখতে থাকো।
মাসি বসছে তো, এই তো বসো, মাসি কোলে বসো। কতগুলো ক্যামেরা আমার ফোনে খাবে না? চলো আমি নিয়ে যাবো, চলো আমি বসছি, চলো তাড়াতাড়ি দিদি পাশে বসো। ওই যে তাড়াতাড়ি দিদি মা আছে, তাড়াতাড়ি দিদিকে আশীর্বাদ করছে না?
তাহলে আমারটা একটা অসুবিধা।
তোরটা আসে নাই তো, তুই আবার আবার করে
ওই বলতে কম সবাই ময়নারটাও তাহলে এলো না, দেখলি
না দীপের ইয়েতে আসে না, দীপকা ইয়ে করছে।
কি ছবি তুলছে। তাহলে কি দিয়ে কি দিয়ে কি দিয়ে খাই দেবো, কি দিয়ে খাই দেবো তাহলে?
নে তুই আবার করে আবার করে দিয়ে দে না, তাহলে হয়ে যাবে। আয় যা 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 যা
আচ্ছা একবার দিয়ে দাও। এ ময়না দিয়ে দে, ময়না দিয়ে দে।
যা যা যা,
অন্য ফোনে করেছিস না? না ভিডিও হয়নি।
ভিডিও করা হয়নি।
ভিডিও করা দরকার। তাহলে কোন ভাতটা খাবি, কোন ভাতটা খাবি বলো? এই ভাতটা খাবি?
দুজনে এদিকে তাকাবে,
ঝোলাটা মিষ্টি ভাত। হ্যাঁ মিষ্টি ভাতটা,
তাকাতো।
দুজনে।
কিশমিশ দিয়ে ভাত, এটা দেখো তুমি দিয়ে দেখো। তাহলে কোনটা খাবি, কোনটা? পাঁপড়, পাঁপড়, পাঁপড় ঠিক আছে। হুম
এ সময় যা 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 যা, তোর হয়নি তো যা। তুই তো ভিডিওটা করছিস, আশীর্বাদ করবি না, ধরাবো ধরাবো এটা
স্টপ করো, স্টপ করো, ওটা স্টপ করো, ওটা স্টপ।
দরজাটা লাগিয়ে দিস না রে।
এবার ভাত খাও, খাওয়া শুরু করো।
ওটা লাগানো ছিল।
তুমি জামাটা পরে খেয়ে নেবা।
হ্যাঁ খা, তুই আমার ফোনটা দে, সোমালি আমার ফোনটা দে।
জামা পরা যাবে না, জামাটা ছাড় ছাড়
থাক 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 থাক,
জামাটা ছেড়ে খাবি?
খা
খা।
খা খা, খেয়ে নে।
ইয়ে করো।
হুম
মোবাইল দেখবে।
পরিবেশন করছে মাসি। বেশি আমাদের এখানে
আমি আমার ভিডিও বেশি আসি না, দেখেছিস?
তুই আসতে পারি না, কেউ ধরার নেই ফোনটা, তাই
এসছে যখন আমি একসাথে মন্দিরে এসে মাসির সঙ্গে আর মোবাইল দেখবে।
মোবাইল দেখে দেখে খাবে, ভাত খাবে।
অদয় ডিসকো দে না
ও এই যে দিতে আছে তো।
একটা দামি কাজ মেলাতে মেলে
ওই সব খাটে তুলে রাখা।
একটা ওইটা দে।
হ্যাঁ হ্যাঁ এই তো, এসে আমি তোমাদের খাইয়ে দিই। তাহলে মাসি আবার একটা পাঁপড় দেবে, দুটি ভাত খেয়ে নিলে আবার একটা পাঁপড় দেবে।
আমার করবাটাও নিয়ে যেতে পারি।
চারদিকে আসিস মিষ্টি দিয়ে দে।
আমার ভাত খাওয়ার পর।